সরি বন্ধুরা, আমার ফোন এসেছিল, যার জন্য ফোন রিসিভ করতে হয়েছে। একজনকে তুলতে যাচ্ছি, ও তো আবার রাস্তা ভুলে গেছে, ওকে এখন আবার তুলছি। ওকে একটা গাড়ি আবার রাস্তায় ছেড়ে গেছিলো, যার কারণে ওকে তুলে আমি আবার টালিগঞ্জে যাবো। তিনটে আর্টিস্ট আছে, আর্টিস্টকে তুলতে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও, আর যারা নতুন তারাও করে দেবে। আর কি কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাও। বাঁশুরিয়া अब यही পুকারে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে বলছো, কে দেখছো আমার লাইভ, কমেন্টস করো ভাই।
এবার দেখো তো শোনা যাচ্ছে কি না, এবার দেখো তো শোনা যাচ্ছে কি না। হ্যালো হ্যালো, এবার দেখো তো শোনা যাচ্ছে কি না। এবার কেউ শুনতে পাচ্ছ আমার কথা? হ্যাঁ, তার কি করব, আমার তো খোলাই তো আছে সবকিছু, শুনতে পাচ্ছি না কেন আমি নিজেও জানি না। এক মিনিট, এক সেকেন্ড। দেখো তো বন্ধুরা, এবার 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 শুনতে পাচ্ছ কিনা, এবার শুনতে পাচ্ছ কিনা, এবার কি শোনা যাচ্ছে? এবার কি শোনা যাচ্ছে? গল্পের ঝুড়ি পূজা রানী। আহ, তাহলে আমি আর কি করব, কথা শোনা যাচ্ছে না, আমি আর কি বলবো? তাহলে রাস্তায় দেখো, কথা এখন শোনা যাচ্ছে না, আমার আর কিছু করার নেই। Off red storage off on. কথা বলছি শোনা যাচ্ছে না, কি কি বলবো? না শোনা গেলে আমি কি করব? আমার তো এখানে সবকিছু ঠিকঠাকই আছে। এত ঘন ঘন ফোন এলে আর হয়, মাথা খারাপ। ঘন ঘন ফোন আসছে, রিসিভ করার সময় এরকম হয়ে যাচ্ছে। না কথা শোনা গেলে আমার কিছু করার নেই বন্ধুরা, আমি বুঝতেও পারছি না যে আমার কথা কারা শুনতে পাচ্ছে কি না পাচ্ছে, বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আমি মনে হয় একা একা বকে বকে যাচ্ছি। কি বলছো পাগলের মতন? তা আমি কি করে বুঝবো যে আমার কথা শোনা যাচ্ছে কি না যাচ্ছে? এই, আম, তুমি বলো যে কথা শোনা যাচ্ছে না কি না। আবার আমার তো এখানে সব কিছু তো অন আছে। এতবার ঘন ঘন ফোন এলে আর থাকে হয়? ঠিক আছে, ও আসুক, আসার পরে লাইভটা করছি আবার, তা নাহলে কিছুই শোনা যাবে না কিছুই না।